এইটা ভালো করে কষান লাগবে, কি ই তেল উঠে গেছে গা, এর মধ্যে তো আমি বেশি তেল দেই নাই।
সকাল সকাল খিচুড়ি খাই। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল নদীর ধারে চলে আসছি। মোটামুটি এখন বাজে হচ্ছে 6টা, 6:30। অনেকদিন থেকে সকালে নদীর পাড়ে আসতে চাই, আসলেই সময় সুযোগের অভাবে আসতে পারি না। আকাশে মেঘ আছে, আবহাওয়া অধিদপ্তর বলতেছে বৃষ্টি হবে দুই একদিনের মধ্যে, হয়তো বা তারই এটা ইঙ্গিত। সকালবেলা সূর্য মামা উঠতেছে এই দিক দিয়ে। বিশাল চর পড়ে গেছে নদীতে, বিশাল চর। ওই নদীর ওই যে সাদা সাদা দেখতেছেন, ওগুলো হচ্ছে বাঁধ দেওয়া হয়েছে তো, জিও বস্তা দিয়ে নদীর কিনারাগুলো আর কি মেরামত করা হয়েছে, যার ফলে এই চর পড়ে গেছে। এখান দিয়ে রাতের বেলা মাছ ওঠে। এগুলো রাতের বেলায় ওই যে বরেলি মাছ বলি না, সেই মাছগুলো ধরে এই সিস্টেমে। ওই রাতের এভাবে দিনের বেলা বাদ দেয়, বাদ দেওয়ার পর ওই মুখটাতে এইখানে ওই যে ডার্কি বসায়। আপনারা অনেকে এটা কি বলেন, ট্যাপরাই, আমরা বলি ট্যাপরাই, ডার্কি, হ্যাঁ অনেকে বলে ঝাঁকা, যাই যেটা বলুক সেটা আর কি বসায়, বসিয়ে মাছ ধরে। এটা হচ্ছে ঘাটের মাছা, এখানে নৌকা এসে দাঁড়ায়। এখানে নৌকা লাগালে এখান দিয়ে মনে করেন সাইকেল, মোটর সাইকেল সব কিছু উঠায় আর কি। শুনশান অবস্থা, একটা মানুষও নেই, একটা লোকজনও নেই নদীতে। দেখেন আমি দাঁড়িয়ে আছি শুধু। <laughs> নৌকা ভালো লাগে না, বিশাল চর পড়ে গেছে। এখানে ফুটবল খেলে ছেলেপেলেরা বিকালবেলা, খোলামেলা একটা জায়গা হয়ে গেছে আর কি।
এগুলাতে কিন্তু মাছ আটকা পড়ে গেছে, ভালো মাছ আছে এই জায়গাগুলোতে। যখন নদীতে স্রোত ছিল না, তখন মাছগুলো এই জায়গাগুলোতে আশ্রয় নিচ্ছে। পানি শুকায় গেলে এগুলা যদি একটু পানিগুলো সেকে ফেলে দেওয়া যায়, তখন কিন্তু এখানে মাছ পাওয়া যাবে। সকালবেলা একটু হাঁটাহাঁটি করলাম, এখন নাস্তা পানি করতে হবে। কি যে নাস্তা পানি করলো, সকালবেলা না হাঁটলে ভালো লাগে না, একটু হাঁটাহাঁটি করার দরকার। বৃষ্টি হবে মনে হয়, অন্ধকার অন্ধকার ভাব। সকাল সকাল কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ।
বাটাবাটি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, আজকে বলে ভুনা খিচুড়ি খাবে।
খিচুড়ি, ও খিচুড়ি তো নেই আয়োজন
হ্যাঁ,
কালকে না কইলা খিচুড়ি খেবা, সকাল সকাল নিজের বাটাবাটি শুরু করে দিছে।
না, সকালবেলা খিচুড়ি ভালো নাস্তা।
হ্যাঁ
হ্যাঁ, ষাট মাংস আছে,
আপনার শাশুড়ি কাটাকাটি করতেছে।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
ভিজিয়ে রাখছি।
দূরে নাড়ু খাবানি খাওয়া ভালো লাগবে না।
আজকে সকাল সকাল খিচুড়ি রান্না করি, কারণ কালকে থেকে বলতেছে যে সকালে উঠে আগে খিচুড়ি খাবো, অনেকদিন থেকে খিচুড়ি খাওয়া হয় না। গরুর ছাট মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। তো চুলার জালটা আগে ধরাইনি, সকাল সকাল তো জালটা ধরতে একটু কষ্টই হইব। আমাদের রাইয়ানের মতো দুষ্টামি শুরু করছে ওই যে সোনার বাচ্চা গিলা জুতি সাথী। আগুন ধরাইছি, এখন একটু গরম পাইতেছে, চলে আসলে ওই যে চুলার ধারে চলে আসছে, ঠান্ডা লাগতেছে। সকালে করে একটু ঠান্ডা পড়ে তো খুব খুশি হয়েছে। ওই এই জায়গায় চলে আসলো, যে দেখছে আগুন জ্বলতেছে এসে পড়ছে।
থাক, এইদিকে আবার মুখ দিস না, মুখ দিলে কিন্তু পিটে যাবো। এই
এই এবার অনেক
খুব ঠান্ডা লাগছে। সরিষার তেল দিয়ে দিই কড়াই, কড়াই গরম হয়ে গেছে। একবারে মাংস কষাই নিয়ে ওর মধ্যে চাউল দিয়ে রান্না করব, বারে বারে কষাবো না, কারণ ছোট বাচ্চা নিয়ে না অত কষাইলে দেরি হয়ে যাবো। আর রাইয়ান তো থাকতেই চায় না এখন। তেজপাতা দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই,
তেল কমাই দিলে
কমাই দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিই, আদা বাটা দিই, মশলা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে। এবার এই যে মাংসগুলো দিয়ে দিই। এগুলো চর্বি বেশি, এই জন্য এগুলো দিয়ে খিচুড়ি খাই, এটি এমনি খাওয়া যায় না। হ্যাঁ, এইটা ভালো করে কষান লাগবে। কি ই তেল উঠে গেছে গা, এর মধ্যে তো আমি বেশি তেল দেই নাই। দেখো এমনি কি এলে দিয়ে খিচুড়ি খায়। দেখো কি তেল উঠছে, মনে হয় যে এর তেল উঠাই রাখলে কয়েকদিন রান্না করে খাওয়া যাবে। এখন শোনা হয়েছে এই জায়গায় আগুন পড়ছে। এগুলা কিন্তু সব তেল, এই তেলের মধ্যে কিন্তু আমি কষাই নিলাম। এবার একটু পানি দিয়ে কষাই নিই, সিদ্ধ হইব নি তবে।
তোমরা যাও তো, মোর জ্ঞান না তো, যাও তো, মোর মাথা নষ্ট হয়ে, তোমরা যাও তো।
তরকারি কষানো হয়ে গেছে। এবার হচ্ছে চাউল আর কালাই দিয়ে দিই।
ফালতু।
কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই।
আমি তো যখন গেছি প্র্যাকটিক্যাল হয়ে গেছি যে আমার তো কেউই নাই, মরলি ফেলে নাই।
ভোগ পাতা দিয়ে দিয়ে এবার এর উপরে, এটা হচ্ছে ভোগ পাতা, পোলাও পাতা দিলে একটু বাসনা করে, ভালো হয়।
সকাল সকাল খিচুড়ি খাই। বিসমিল্লাহ। হাট মাংস দিয়ে খিচুড়ি তো ভালোই লাগে।
ওই নিয়ে আইবেন খালি খিচুড়ি খাওয়ার জন্য।
এলে খিচুড়ি খাওয়ার জন্যই, তরকারি খাওয়া দেবো না।
হ্যাঁ, তরকারি খাওয়া যাবো না।
এ আব্বু তুমি এলে খাইতে পারবা না? হ্যাঁ
খাইতে না পারলে ভাগ ছাড়বো কে?
তাই তো দেখতেছি,
বাবা, খাইতে না পারলে ভাগ ছাড়া যাবো না।
ঘটনা তো তাই দেখতেছি। তুমি ভাত খাও, তুমি খিচুড়ি খাইতে পারবে না, ঝাল খাইতে পারবে না।
ভাত না মুড়ি।
খাওয়া দাওয়া শেষ হয়েছে, এখন হচ্ছে দুপুর 12টা বাজে, 12:30 বাজে। এদিকে হচ্ছে জ্যোতি সাথী খেলা করতেছে, আর আমিও কিছু ঘরের কাজ করতেছি। এটা এনে বাবা বাড়িতে নাই তো একটু বাহিরে গেছে। আমি হচ্ছে ঘরটা একটু গুছাই নিলাম। এদিকে হচ্ছে ওগুলো যে আগে পাশে র্যাকটা গুছাইলাম, এখন হচ্ছে এই যে টেবিলটা গুছাই নি। এই যে পাখাটা অনেক ময়লা হয়েছে, তা আমাকে বলছে যে এগুলো সব একটু পরিষ্কার করিও তো। আমি হচ্ছে এগুলো করতেছি। রায়ান ঘুমাইলো, আজকে আর বেশি রান্না বাড়া নাই। টেবিল গুছানো হয়ে গেল, এবার হচ্ছে এগুলো সব গুছাই নিলাম। এই যে আপু সাথে ধরছে আর কি, আপুও সঙ্গে থেকে করতেছে। এখন হচ্ছে দুই বোনে মিলে এই যে র্যাকটা মুছতেছি, কারণ এই র্যাকটা বাইর করতেছিলাম, বাইর করলে একদম এর সাথে আত্মা নাই, যেটা সত্যি কথা, এক বাইর করলে একদম ভাঙ্গা যাব। এই জন্য আর কি আপু কইলাম যে আপাতত খালি একটা ন্যাকড়া মুছে ভিজাইয়া ওই মুছা দাও। আর এদিকে আমি এই যে কাপড় চোপড় এগুলো সব গুছাই নিলাম। ওই যে সোনার ঘর, ওই জায়গায় আবার রাতের বেলা করে থাকে সোনা জ্যোতি সাথী থাকে, দিনের বেলা হচ্ছে ওই যে এখানে ঘুমাইতেছে। এই যে আমরা হচ্ছে এক্সট্রা ভাবে যে হলুদের ডিব্বা, মরিচের ডিব্বা এগুলো নিয়ে আসি, কারণ কোন সময় কখন লাগে জানি না, এই জন্য আর কি নিয়ে আসা হয়। এই যে এখানে রেখে দিছি। তারপরে হচ্ছে আপু এডি না ধোয়া লাগবো, এই যে জাকাগুলা,
হ্যাঁ, নিয়ে যেতেছি আমি।
হ্যাঁ এটি সবটি বল পারে নিয়ে আমি এটি ধুই, তুমি আলার একটা মুছো। হ্যাঁ
আচ্ছা,
মুছা পরে গ্যাসের চুলাটা মোছা লাগবে। আজকে ঘরটার সব পরিষ্কার করি, কারণ মা আবার কাল পরশু আসতে পারে, বুঝো নাই?
হুম। এটা বের করে দিতেছে না, দিলে তো কিছু থাকবে না।
এর সাথে কিছু নাই। আর ওই যে নিচে রাখছি রসুন পেঁয়াজ আছে।
এটা দিয়ে এখন এই বাড়িতেই চালাও, নতুন বাড়ি গেলে নতুন জিনিস কিনবা।
হ, আস্তে কথা বলতেছি এই কারণ যে রাইয়ান ঘুমাইছে। এখন হচ্ছে রাত হয়ে গেছে, এদিকে রাইয়ান খেলা করতেছে। হ্যাঁ তুমি খেলা করো, খেলা করো। এই যে একদম ইয়ে হয়ে গেছে। আর আজকে যা কাপড় চোপড়, মানে সবাই একটু দেরি করে গোসল করছে তো কাপড় দিয়ে লোড হয়ে গেছে। আর এদিকে হচ্ছে আমি এখন রান্না করব। এই যে চাল কুমড়া কেটে নিছি, শুটকি দিয়ে রান্না করব। এদিকে হচ্ছে প্যান বসাই দিছি। এই গ্যাসের চুলা রান্না করলে এর মধ্যে রান্না করলে ভালো হয় কড়াইয়ের থেকে। প্যান যেহেতু গরম হয়ে গেছে, কাঁচামরিচ আর পেঁয়াজটা একটু আগে হালকা করে ভেজে নিই, নিয়ে তারপরে তেল দিয়ে দিই। আর না হয় তেল দিয়ে এগুলো দিলে ফুটে যায়, একটু শরীরে লাগে। যে পানিটা থাকে ওই পানিটা হচ্ছে শুকাই নিলে তারপর তেল দিলে ভালো হয়। সরিষার তেল দিয়ে দিই। ভাবলাম যে দিনের বেলা তো খিচুড়ি খাই কাটাই দিছি, এখন রাতে কি খাই? চাল কুমড়া আছে, চাল কুমড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করি। পরে আপু বলছে আচ্ছা ঠিক আছে বলে রান্না করো, যেহেতু রাতে বেশি খাওয়া হয় না, কম করে খাওয়া হয়। আর রায়ানের বাবা তো হচ্ছে রুটি খায়, এই জন্য এখন চাল কুমড়া দিয়ে শুটকি দিয়ে রান্না করি, ভালোই মজা লাগে চাল কুমড়া শুটকি দিয়ে রান্না করলে। মাছের থেকে শুটকি দিয়ে রান্না করলে ওটাই বেশি ভালো লাগে। মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার শুটকি দিয়ে দিই। শুটকিটা তেলের মধ্যে ভাজলে বেশি ভালো হয়। হলুদের গুঁড়ো দিয়ে দিই আর দিয়ে দিই নুন, একটুখানি রসুন বাটা দিয়ে দিই। দিয়ে মশলাটা ভালো করে কষাই নিই। সরিষার তেল দিছি তো হলুদ বেশি, মানে কালারটাও অন্যরকম আসছে, অনেক সুন্দর আসছে আর কি। এটা ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে চাল কুমড়া দিয়ে দিব। এই যে আমার হাতে দেখতে পারতেছেন দুধ, এটা হচ্ছে খাঁটি গায়ের দুধ। আমাদের এখানে আমি একবার থেকে নিয়ে আসি একদম খাঁটি গরুর দুধ, মানে যখন ছেঁকে তার একটু পরে পরে যে নিয়ে আসি একদম গরম। এখানে হচ্ছে 1 কেজি, আমরা হাফ কেজি করে নিয়ে আসি। তো হচ্ছে 2 দিন আমাদের বাদ পড়ছিল, তো এই জন্য বলছি যে এখন যেহেতু মানে মেহমান আছে, এই 1 কেজি করে দিলে আর কি শোধ হয়ে যাবে মাসের টাকাটা। পরে বলছে আচ্ছা ঠিক আছে, পরে যে 1 কেজি নিয়ে আসছি।
একদম ফ্রেশ, এর মধ্যে কোনো ইয়া নাই। এটা হচ্ছে ওনারা হচ্ছে গরুকে কাঁচা ঘাস খাওয়ায়, দুধটা অনেক মজা লাগে, অনেক মিষ্টি হয়, এই জন্য আর কি আমরা ওইখান থেকেই দুধ বেশি এটা খাই। এদিকে মশলা কষানো হয়ে গেছে শুটকি, এখন হচ্ছে দিয়ে দিই চাল কুমড়া। রাইয়ানের জন্য হচ্ছে সেদিন লাল চেয়ার নিয়ে আসছি, ও হচ্ছে বসে আছে চেয়ারে। এই যে রাইয়ান চেয়ারে বসে থাকে রাইয়ান, এক পাশে আবার ধরা লাগে, নাইলে পড়ে যায়। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ দুষ্ট। তরকারিটা ভালো করে কষাই নেই, দিছি কতগুলো হয়ে গেছে কই কই। এই যে সিদ্ধ হয়ে গেছে, আর একটু কষাই নিয়ে ঝোলের পানি দিয়ে দিব, এটা বেশি ঝোল রাখা যাবে না। রাইয়ান এখন ঘুমাইবো তো একটু কান্না করতেছে। কুমড়োর তরকারিটা হয়ে গেছে, আমি এপাশে ঝোলের পানি দিয়ে দিছি, সুন্দর হয়েছে। এখন নামাই নিয়ে দুধের পাতিল আবু নামাও নিয়ে ওই দেখো নামাও, নামায় দুধের পাতিলটা দিয়ে দাও। প্রায় প্যানটা এখানে নামাও, নামায় তারপরে ডালো, পাতিলটা এনে বসাই দাও।
পেয়ানি না 3 কেজি।
দাও আখি পাতিল বসাই দাও।
এটা তরকারি রান্না করলে
চাল কুমড়া শুটকি দিয়ে রাঁধছি।
চাল কুমড়া, বিসমিল্লাহ।
সবাই।
চাল কুমড়া খেলে ডায়াবেটিস থাকে না, চাল কুমড়ার রস খাইলে।
প্রতিদিনই খাওয়া নাকি তোমার?
আমার ডায়াবেটিস নেই, ডাক্তাররা ভুল করেছে আমার।
চাল কুমড়া খাইলে কি হয় জানেন? হলুদ কম খেলে জন্ডিসের জন্য ভালো,
জন্ডিস এবং বিশাল উপকার চাল কুমড়া।
ঠান্ডা অনেক উপকার আছে চাল কুমড়া, পেঁপে, এগুলা ঠান্ডা জাতীয় খাবার। না এখানে
এগুলো বেশি উপকার।
হলুদ কম খাইতে হয়।
আজকে পাতিল নিয়ে বসে বসছে রে, আখি তো আজকে খায়া শেষ করে দিব আমার সংসার।
আর কি আজকে রাগ করেই বইছে আম্মু ভাত, আম্মু যে ভাত বেড়ে যায় না,
হ্যাঁ, পাতিল নিয়ে বসে বসছিস তুই, খায়া নে।
রাগ করে আপনি না বসে বিছনা শুয়ে যায়, দেখেন কি করে, পুরাটা খাটো দেখাই লাগে।
না, এই রুটি খাওয়া ভালোই লাগে বুঝছেন, রাতের বেলা ভাত খেতে মন চায় না।